নমস্কার বন্ধুরা, Susmita Simple Cooking চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি বানাবো আলু মটরের তরকারি। এটি বানাতে খুবই সহজ, খেতে খুবই ভালো হয়। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক।
এখন আমি যে রেসিপিটি বানাবো তার জন্য ইন্ডাকশানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, তাতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটাকে একটু গরম হতে দেব। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এতে হিং ফোড়ন দিলাম আর সাদা জিরে দিয়ে ফোড়নটাকে কিছুক্ষণ ভেজে নেব। হিংটা দিলে সেন্টটা খুব ভালো হয়। ফোড়নটা থেকে যখন সুন্দর গন্ধ বেরোবে তখন এতে আমি দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। বড় সাইজের একটা পেঁয়াজ জিরি জিরি করে কেটে নিয়েছি, সেইটাকে দিয়ে দেবো। জিরের সাথে ভালো করে পেঁয়াজটাকে আমি ভেজে নেব। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিয়েছি, এর থেকে আর ভাজবো না। পেঁয়াজটা আমার ভালো নরম হয়ে গেছে। এতে আমি দু চামচ আদা রসুন বাটা দিলাম আর একটা বড় সাইজের পেঁয়াজ আর না পেঁয়াজ ভুল টমেটো এক বাটি ছোট একটা পেস্ট করে নিয়েছিলাম, সেটাকেও দিয়ে দিলাম। এটা টমেটো বাটা। আদা রসুন আর টমেটো বাটাটা দিয়ে ভালো করে নেড়ে দিলাম। দু চামচ হলুদ গুঁড়ো দিলাম, নুনটা স্বাদ মতন দিলাম আর দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে দিলাম। ঝালটা যার যেরকম পছন্দ মতন দিতে হবে। এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো। এবার সব মশলাগুলো ভালো করে আমি ভেজে নেব। এক বাটি মটরশুঁটি আমি ছাড়িয়ে রেখেছিলাম, সেটাও মশলার মধ্যে দিয়ে দিলাম। মশলার সাথে মটরশুঁটিটাকে ভালো করে কষে নেব। এতে আমি এক চামচ মতন চিনি দিলাম। চিনিটা অপশানাল, না দিলে নাও দেওয়া যায়, কিন্তু মিষ্টিটা দিলে তরকারিটা খেতে খুব ভালো হয়। মিষ্টিটা দিয়ে ভালো করে আমি কষে নেব। এটাকে দু মিনিটের জন্য চাপা দিয়ে আমি রান্না করব। দু মিনিট পর ফিরে এসে আমি দেখি ঢাকাটা খুলে কতটা হয়েছে। দেখুন, মটরশুঁটিটা আমি আর সিদ্ধ করলাম না, মশলার মধ্যে কষলেই কিছুক্ষণ আবার জল দেব, সিদ্ধ হয়ে যাবে। এখন যেহেতু শীতকাল, কচি মটরশুঁটি। আমি এবার পাঁচশো আলু ছোটো ছোটো টুকরো করে আমি এটাকে নুন দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি। এটাকে আর ভাজবো না, মশলার সাথেই আমি কষবো। মশলার মধ্যে আলুটাকে দিয়ে ভালো করে আমি নেড়ে দেবো। নুন দিয়ে সিদ্ধ করে নিলে তাড়াতাড়ি হয় রান্নাটা, আবার আলুটাও ভালো গলে যায়। এটাকে এবার দু তিন মিনিট একটু নাড়াচাড়া করব, মশলার সাথে একটু আলুটাকে কষে নেব। তার জন্য একটু দু মিনিটের জন্য এটাকে চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে রান্না করলে একটু তাড়াতাড়ি হয়ে যায়। দু মিনিট পর ঢাকাটা খুলে দেখি কতটা হয়েছে। আবারও আমি ভালো করে এটাকে নেড়ে দিলাম। আলুটা যেহেতু সিদ্ধ করা, সেহেতু বেশি সময় লাগে না। এই তরকারিটা মানে খেতে খুবই ভালো হয়। লুচি, পরোটা, রুটি, ভাতের সাথে সবার সাথেই ভালো হয়। মশলাটা আমার কষা হয়ে গেছে। এবার আমি অল্প জল দিয়ে দেব, যাতে আলুটা ভালো করে মটরের সাথে আলু মটর সিদ্ধ হয়। এবার এটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিট আমি হাই আঁচে হতে দেব। পাঁচ মিনিট পর আমি ফিরে এসে ঢাকাটা খুলে দেখি। আবারও আমি ভালো করে নেড়ে দিই। আলু মটরের তরকারিটা একটু ঘনই ভালো লাগে, ঝোল অতটা ভালো লাগে না, একটু শুকনো শুকনো হলে। আলুটা যেহেতু সিদ্ধ করা গলে গেছে, আর একটু চাপা দিয়ে আবারও ঢাকা দিয়ে আমি দু মিনিট হতে দেবো। আমি দু মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে দেখি। এর থেকে আর শুকাবো না ঝোলটা, আবার আলুতে টেনে নেবে। আলুগুলো গলে গেছে। এবার আমি এতে আঁচটা কমিয়ে দেব। কিছুটা কুচনো ধনে পাতা দিয়ে দিলাম আর এক চামচ শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে আমি ঢেকে দেব। গ্যাসটাকে অফ করে দেবো। আমাদের আলু মটরের তরকারি রেডি। পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে।
এ বাবা, মাইকটা পড়িনি। আচ্ছা ঠিক আছে, হুম বলে লাস্টেটা জুড়ে দিবি, দেখিয়েছি তো। ও সাইলেন্ট খুলে দে তো, আর ইয়ে করি পরিবেশন কিসে করবো।
এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।